করবেন ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দী থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে রাত আপনারা কি বলেন জানি বল থাকে রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাত্রে চাঁদ রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি ঈদের কাছ থেকে বের হয়ে দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ডবক্স বাচ্চা মানে তিরিশ দিন বন্দি ছিল আজকে রাত্রেই খোলা হয়েছে ভাবটাই এরকম ঈদের দিন এই কাজগুলো করতে পারেন না আতোষবাজি করবেন না এই পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিক্সায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সেটা দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজরে সলাদ আদায় করবেন পরে টুক পড়বেন তার করে পরে ফজর নামাজ করবেন নামাজ পড়ে তেনাবাত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেন দিয়ে আল্লাহ জিকির দিয়ে নিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজি খাবেন সময় খাবেন নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খোশব ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি দেয়া যাবেন ত্যাগবিট দিবেন যারা ইমান তারা নামাজ পড়াবেন ঈদের হবে ঈদের খোদ্ভা এর শিক্ষাগুলো আবার স্মরণ করে দেওয়া হবে আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্ল ফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেড়ালা ফোনা মিউজিক করা কনসার্ট পড়া হাবি হাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থাকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন তেরওয়াত করে বাসায় গিয়ে নফল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ করেছে জোরে নামাজে নাই নামে না হয় জোর জামাতে পড়ে আসর মাগরি বেশে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সাজা ফিতর দিবে আদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসব কোনো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি মতো নয় নয় দর্শন এমন আমরা আবার পরে কথা বলবো এখন আছে ঈদের আমরা পরে কথা বলতে পারবো এগুলো কি খেয়াল রাখবেন ইনশাল্লাহ পাক আমাদেরকে তোফিক দানি ইসলামের মৌলিক পাঁচটা স্তম্ভ কি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা কি ইসলামের পাঁচটা স্তম্ভ হাদিসে হাডিসের মধ্যে আছে কোথায় আছে

এরপরে ওয়ান তুপি ইমা সালাদ তুমি সালাদ প্রায়ন করবে ওয়ান তু তিয়া জাকা জাকাত প্রদান করবে ও সুমা রমাদান রমদানের শ্রম রাখবে ওয়া তাপু জেল ভাই এর ইস্তাত আতাই হিসাবিরা আর তুমি রমাদান মাসে আর তুমি সামর্থ্য হলে হজ করবে সামর্থ্য হলে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আমার সাথে বলেন এক নম্বর কি তাওহিদ এক নম্বর কি তাওহিদ নাহ মোহাম্মদ রসুল্লাহ দুই নাম্বার সলাৎ কায়েম করা তিন নম্বর জাকায়াত প্রদান করা চার নম্বর রমাদান হচ্ছে সামর্থ্য হলে হজ করা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাওহিদ তাওহিদ নাই তো কিছুই নাই তাওহিদ নাই কিছুই নাই মানে সবকিছু আল্লাহ থেকে হয় আল্লাহ ছাড়া কিছুই নাই কল্যাণ অকল্যাণ ভালো মন্দ ইবাদত আমার ভালোবাসা ভয় সবকার জন্যে আমার জীবন মরণ ত্যাগ তিদিকা সবকার জন্যে আল্লাহর জন্য এটা আল্লাহ লাইল্লাহ আর মুহাম্মদ রসুল্লাহ মানে সব কাজ হবে একজনের তরিকায় তার নাম কি প্রতিটা কাজ করবো কার তরিকায় মুহাম্মদাল্লামের তরিকা এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর হিসেব হবে আমাদের মঠের সর্বপ্রথম সালাতের হিসাব ঠিক থাকবে তার বাকি সব হিসাব ঠিক থাকবে ইনশাল্লাহ যার নামাজের হিসাব ঠিক থাকবে না তার কোন হিসাবেই ঠিক থাকবে না আল্লাফ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি পাচাত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন